ট্রাস্টের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দেখো এবার তোমার সাথে সামনে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসছি, অধ্যায় তিন অনুশীলনী তিন দশমিক দুইয়ের ষোলো নম্বর। A equal to root over six plus root over five হলে দেখাও যে a to the power six minus one divided by a cube এর মান নির্ণয় করো। এই হচ্ছে অঙ্ক। দেখো কীভাবে এটাকে আমি কষেছি। সমাধান দেওয়া আছে a equal to root over six plus root over five. এরপরে দেখো এটাকে বিপরীত করেছি, অর্থাৎ উল্টাই দিয়েছি। উল্টাই দিলে কী হয়, one by a equal to one by root over six plus root over five. এরপরে কি করছে, বাম সাইড যা ছিল তাই ইকুয়াল টু ডাইন ডাইন সাইডের লব হরকে root over six minus root over five দ্বারা গুণ করেছে, কারণ নিচে রুট রাখা যাবে না, এই কারণে করেছে। এরপরে দেখো কীভাবে করেছে, ওয়ান দিয়ে গুণ দিলে উপরের অংশ যা ছিল root over six minus root over five থেকে, আর নিচে হচ্ছে plus b into minus b এর সূত্র হলো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখান থেকে লেখা যায়, সেই সূত্রে এখানে ইউজ করেছি, সেই অনুসারে লেখা যায় রুট ওভার সিক্স এর whole square minus root over five এর হোল স্কোয়ার। এরপরে অংশ দেখতে থাকো, one by a equal to root over six minus root over five, আর এখানে স্কোয়ার রুট কাটা যে কি থাকে সিক্স মাইনাস স্কোয়ার রুট কাটা গিয়ে থাকে ফাইভ। এরপরে দেখো ওয়ান বাই এ ঠিক থাকলো ইকুয়াল টু এখানে root over six minus root over five থাকলো, নিচে থাকে ওয়ান। আর এখন অতএব দিয়ে a minus one by a নিয়ে এই অংশের আবার এই দুই অংশের মান বসিয়ে দেওয়া হয়েছে এখানে। এর মান এই অংশ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে root over six minus root over five, under bracket দিয়ে রাখা হয়েছে, এখানে একসাথে করা হয় না যাতে ভুল না হয়। এরপর দেখো কি করছে, প্রথম অংশ root over six plus root over five থাকলো, পরে অংশ ব্র্যাকেট ভেঙে দিয়েছি, মাইনাসে প্লাসে minus root over six minus minus plus root over five. এটাকে যোগ বিয়োগ করলে কী করা যায়, টু রুট ফাইভ আসে, minus root six plus root six কেটে যায়, থাকে টু রুট ফাইভ। আশা করছি প্রথম স্লাইডে যা ছিল বুঝতে পেরেছ। এর পরবর্তী স্লাইডের বাকি অংশের উত্তর দেখতে থাকো অংশের। এখানে অতএব প্রদত্ত রাশি যে রাশির মান বের করতে বলছে সেটি নেওয়া হয়েছে a to the power six minus one divided by a cube equal to, এটাকে আবার ভেঙে দেওয়া হয়েছে। কীভাবে ভেঙেছি দেখো, a to the power six minus a to the power cube minus one by a cube, এটা লসাগু করলে আবার আগের অংশ ঠিক থাকে। এটাকে আবার ইকুয়াল টু দিয়ে a to the power cube into a to the power cube, আর নিচে এ কিউব থাকলো, কারণ এ কিউব এ কিউব গুণের সময় পাওয়ার পর যোগ হয়ে আবার a to the power six ঠিক থাকে, minus one by a cube ঠিক থাকলো। এখন দেখো এ কিউব এ কিউব কেটে গিয়ে কী থাকে, এখানে থাকে a whole cube minus one by a whole cube. A cube minus B কিউবের বেসিক পাওয়ারের যে সূত্র ছিল সেই সূত্র কিন্তু এখানে ইউজ করতে যাচ্ছি, A minus B whole cube plus three A B into A minus B, এই অনুসারে কিন্তু এই সূত্রটা ইউজ করা হয়েছে। ওই অনুসারে লেখা যায় A minus one by A whole cube plus সূত্রের থ্রি এ বলতে A dot one by A A minus one under bracket. আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর দেখো এ কেটে যায়, এখন মান বসিয়ে দিয়েছি টু রুট ফাইভ এর whole cube plus three dot into one into two root five মান বসিয়ে দিয়েছে। এবার দেখো টু রে কিউব করে রাখা হয়েছে আর রুট ফাইভ তিনবার ডট ইন্টু করে রাখা হয়েছে, প্লাস তিন দুগুণ ছয় রুট ফাইভ রাখা হয়েছে। এরপরের অংশ টু রে কিউব করলে এইট থেকে ডট ইন্টু ফাইভ আর দুটো রুট ফাইভ সমান একটা রুট ফাইভ লেখা যায়, প্লাস তিন দুগুণ ছয় রুট ফাইভ যেটা ছিল সেটা থেকে গেল। যেহেতু root five dot into root five equal to five লেখা যায় সেই অনুসারে এখানে বসানো হয়েছে। এখন দেখো এখানে পাঁচ আটা চল্লিশ অর্থাৎ ফোরটি রুট ফাইভ থাকে আর প্লাস সিক্স রুট ফাইভ থাকে, আর এখানে যোগ করলে এখন কি থাকে ফোরটি সিক্স রুট ফাইভ। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি যে যেখান থেকে অঙ্কটি দেখছো এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক, এটি প্রায়ই আসে, এটি এসএসসিতে বেশি বেশি আসে এই ধরনের অঙ্ক। এই ধরনের অঙ্ক বেশি বেশি সলভ করলে তোমরা ভালো পারবে। তোমাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে UNCTrust-এর পক্ষ থেকে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।